কুরবানির ঈদ গেল, প্রচুর গরুর মাংস খাওয়া হয়েছে, এখন আর গরুর মাংস খেতে ভালো লাগতেছে না, তাই ছাদে আসলাম। কী কী সবজি আছে ছাদ থেকে পেরে রান্না করব। এখানে অনেক চেরি হয়েছে, তারপর আমড়া হয়েছে। চেরি আমার হাজব্যান্ড সজিনা পাতা পেরে দিচ্ছে। সজিনা পাতা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর এই স্টাইলে রান্না করলে খেতে দারুণ মজা হয়। আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভেজে নিয়েছি। তারপর কতগুলা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা শেষ হলে ধুয়ে রাখা সজনে পাতাগুলো দিয়ে দিব। এই স্টাইলে সজনে পাতা রান্না করলে খেতে খুবই মজা হয়। ভালোভাবে ভেজে নেবেন, ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না। শাক কখনোই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হয় না, তাহলে পানি উঠে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো এই পর্যায়ে আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এভাবে সজনা পাতাটা রান্না করলে খেতে খুবই মজা হয়। সজনা পাতা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, আমাদের হেলথের জন্য খুবই উপকারী। তারপর আমি ভাত রান্না করে নিলাম। তারপর পুঁইশাক রান্না করব। ছাদে গিয়ে দেখি পুঁইশাক হয়েছে প্রচুর, কতগুলো পুঁইশাক পরে পেরে নিয়ে আসলাম। ফ্রেশ সবজি দিয়ে রান্না করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। হুম দেখেন কত কতগুলো পারছি সাজনা। আমি এখানে মশলা কষিয়ে কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা শেষ হলে আমার কেটে ধুয়ে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিলাম।
সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিব। আল্লাহ হাফেজ।